আপনাদের থেকে তরকারি কিনলে আপনারা 2-4 টাকা লাভ করে সংসার চালাতে পারবেন।
লাভ করতে পারে অবশ্যই।
আমি যদি আপনাকে এমনি যদি 10 টাকা দিই এখন আপনি নিবেন? কিস দিয়েন না, কিস লাগবে না। আমি পলিতে আপনার কত টাকা যায়?
100 টাকার পলি লাগে।
পলি না দিলেও চলে, ঘর থেকে এরকম একটা নিয়ে আসবেন, এরকম করে ঢুকাইয়া নিয়ে যাবেন। আমি চাইলে এরকম 2-4টা পলি নিতে পারতাম। তা কেমন আছেন?
আছি, ভালো আছি।
তো কি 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 তরকারি বিক্রি করতেছেন আপনি? বলেন, একটা একটা বলেন এবং দামও বলেন।
আমি টমেটো বেচতেছি 50 টাকা, 50 টাকা কেজি।
টমেটো কত? 50। তারপরে এই লব্বেসই,
হ্যাঁ, লোক বেচে 40 টাকা কেজি।
এটা কি লব্বেসই?
এটা দেশি।
দেশি লব্বেসই। এটা কত?
হ্যাঁ, 40 টাকা কেজি।
আর শিম?
সিম 50 টাকা বেশি।
শিম 50 টাকা। আর কি এখানে কি ধনিয়া পাতা কত পাবা?
ধনিয়া পাতা পাবা 20 টাকা, দেশি ধনিয়া পাতা।
দেশি ধনিয়া পাতা দেখি, সাইন দেখি।
হ্যাঁ
ও সেন্ট তো ভালো আছে।
হ্যাঁ।
তারপর কাঁচামরিচ।
কাঁচামরিচ 1 কেজি 50 টাকা, পাবা 15 টাকা।
আচ্ছা, তারপর ফুলকপি
ফুলকপি 25 টাকা কেজি।
25 টাকা কেজি। বেগুন,
বেগুন 30 টাকা কেজি।
তারপর এটা কি
পেঁয়াজ পাতা 20 টাকা কেজি।
পেঁয়াজ পাতা 20 টাকা কেজি। কত টাকা পুঁজি আছে আপনার?
2-3 হাজার টাকা পুঁজি আছে।
2-3 হাজার টাকা পুঁজি আছে। সারাদিন এগুলা বিক্রি করেন আপনি না?
জি।
তো কত টাকা লাভ করতে পারেন?
এই কোনো সময় 500 টাকা থাকে, কোনো সময় 700 টাকা থাকে, এইভাবে থাকে,
আচ্ছা, আজান দিচ্ছে।
এভাবে থাকে।
500-700 টাকা থাকে। তরকারির যদি দাম কমে যায় তখন আপনাদের লাভ হয় নাকি কম লাভ হয়?
দাম কমলে লাভ কম হয়, দাম বাড়লে লাভ বেশি হয়।
তো এখন আমার থেকে অল্প কিছু তরকারি লাগবে। আমি চাইলে বাজার থেকে আনতে পারি, বুঝছেন? বাজার থেকে আমার গাড়ি আছে, আমি প্রতিদিন আসি, কিন্তু আমি সবসময় বাজার থেকে তরকারি আনি না, কারণ আপনারা এখানে আসেন, ঘরের দুয়ারে আসে বলেন তরকারি তরকারি। তো আপনারা যদি আমি যদি আপনাদের থেকে কিনি, তাহলে আপনারাও কিছু কি অল্প কিছু লাভ, 5-10 টাকা হইলেও কি লাভ করতে পারবেন। আমি যদি আপনাকে এমনি যদি 10 টাকা দিই এখন আপনি নিবেন?
অবশ্যই।
কোনোদিনও নিবেন না। কিন্তু আমি যদি আপনার থেকে যদি একটা তরকারি নিই, সেখানে যদি আপনি যদি 10 টাকা লাভ করতে পারেন, তখন আপনি আমার থেকে এই 10 টাকাটা নিচ্ছেন।
অবশ্যই।
আমি যদি এমনিতে দিই সেটা আপনি কখনোই নেবেন না, কারণ আপনি যে এটা একটা ব্যবসা করতেছেন।
হ্যাঁ,
আপনাদের থেকে তরকারি কিনলে আপনারা 2-4 টাকা লাভ করে সংসার চালাতে পারবেন।
লাভ করতে পারে।
তো আমি জিনিসটা এভাবে বোঝাতে চাচ্ছি। তো আমি আপনাকে এটা বোঝাতে চাচ্ছি যে আমি চাইলে আমার গাড়ি আছে, প্রতিদিন আমি কাজিরহাট কামাল বাজার দিয়ে আসি, 5-10 টাকা কম দিয়ে ওখান থেকে কিনে আনতে পারি।
জি
কিন্তু আমি মাঝে মাঝে কি করি, কিনি না। আমি মাঝে মাঝে স্থানীয় দোকান থেকে, স্থানীয় মানুষ থেকে বাজার সাজার করি, কারণ আপনাদের একটা ব্যবসা হোক সেটা চিন্তা করে আমি এটা করি।
ঠিক আছে।
তো আমি আজকে আপনার থেকে অল্প অল্প কিছু তরকারি নেব। যেমন ধরেন একটা ফুলকপি, এটা কত ধরবেন আপনি? একটা ফুলকপি দেন, আধা কেজি শিম দেন, আর হচ্ছে এই দুইটা বেগুন দেন। বেগুন দিয়ে হচ্ছে চাটনি খাবো, আর হচ্ছে অল্প কিছু এই ধনে পাতা দিবেন।
36 টাকা।
আচ্ছা, এটা কত ধরছেন?
25 টাকা।
25 টাকা কেজি, মাত্র 25 টাকা। বাজারে 15 টাকা বিক্রি করে আমি দেখছি। তো 25 টাকা ব্যাগ লাগবে না, আমি ব্যাগ দিয়েন না, আমরা এখান থেকে ঘর এখানে ঘরে নিয়ে যেতে হবে।
হ্যাঁ।
তাহলে দুইটা বেগুন দেন, এই দুইটা বেগুন এখানে 36 টাকা আসছে না?
হুম।
দুইটা বেগুনে কত আসছে?
15 টাকা।
বেগুন কত ধরছেন?
30 টাকা।
30 টাকা বেগুন ধরছে, 30 টাকা, 15 টাকা আসছে দুইটা বেগুনে। তারপর আধা কেজি শিম দেন, আধা কেজি শিম।
দেন না।
কিছু লাগবে না, কিস দিয়েন না, কিস লাগবে না। আমি একটা আমার থেকে প্লাস্টিকের ইয়ে আছে, আধা কেজি হয়েছে, আর একটু লাগবে না?
দেন, আর একটু লাগবে, আরো দেন।
530।
হয়েছে, দেন, হয়েছে।
তারপর হচ্ছে এই 10 টাকার ইয়া, 5 টাকার ইয়া দেন, 5 টাকার ধনিয়া পাতা, ধনিয়া পাতা দেন, বাস।
দেন।
এখন কত টাকা হয়েছে টোটাল আপনার?
আমার হয়েছে 30 টাকা, 36 টাকা, 64 টাকা, 15 টাকা, 36, 80 টাকা, 36 টাকা,
এখানে কত? এখানে কত? 36, এখানে 15, 36 আর 15 কত?
50।
50, 51 টাকা, 51। তারপর এখানে
এখানে আছে যে 25 টাকা আর 5 টাকা, 30 টাকা,
30 টাকা, 50, 60, 70, 80 টাকা, 80 টাকা।
80 টাকা।
তা আমাকে একটা একটা ইয়া দাও। আচ্ছা, তো চাইলে আমি দুই চারটা চাইলে ভাইয়া আমি আপনার থেকে এদিকে আসেন, আপনি এদিকে দেখা যাবে না। তো আমি চাইলে এরকম দুই চারটা ফলি নিতে পারতাম, আমাদের ঘরে এরকম আছে, সবার ঘরে থাকে, ওনার তারপরে ওনার থেকে ফলি দিতে হচ্ছে, ফলি না দিলেও চলে, ঘর থেকে এরকম একটা নিয়ে আসবেন, এরকম করে ঢুকাইয়া নিয়ে যাবেন, তাহলে আপনাদের এলাকা বাড়িঘরের পরিবেশও ঠিক থাকবে, ঠিক না?
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক না ভাইয়া? এগুলো এখানে দিয়ে দাও, দিয়ে দাও। ফলিতে বাড়িঘর অপরিষ্কার হয়, তার জন্য ওর যদি, আচ্ছা ফলিতে আপনার কত টাকা যায়?
100 টাকার পলি লাগে।
100 টাকার ফলি লাগে, ওর 100 টাকা সেভ হবে যদি আমরা এভাবে নিয়ে যাই। তো এটা একটা পরিবেশও বাঁচলো। তো আপনার হচ্ছে 80 টাকা আসছে না?
জি।
তো বিষয়টা হচ্ছে আজকে এটা আমি ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, আমরা চাইলে শহর থেকে আসার সময় বাজার করে নিয়ে আসি, নিয়ে আসার ক্ষেত্রে স্থানীয় যে ব্যাপারীরা আছে, যারা ট্রলি নিয়ে ঘরে ঘরে যায়, তারা বঞ্চিত হচ্ছে। তাই জন্য আমার 10-20 টাকা বেশি গেলেও আমি মাঝে মাঝে এরকম ভ্যান গাড়ি থেকে বাজার করি। তো ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে এটা, আপনারা এরকম যারা আছে তারা আপনাদের থেকে কখনো ভিক্ষা চাইবে না, তারা চাই তারা একটা ব্যবসা করতেছে, এই ব্যবসার মাধ্যমে কর্ম করে খাচ্ছে।
যে কোনো একটা কর্ম করে মানে খাইতে ইচ্ছে।
তা আপনারা ওকে যদি ভিক্ষা দিলে ও নিচ্ছে না, সেক্ষেত্রে আপনি ওর থেকে কিছু তরকারি নেন, তরকারি নিলে ওর পাওনাটা হয়ে যাবে, ওকে কিছু সাহায্য করার মতো হয়ে যাবে। তো বিষয়টা হচ্ছে এই, সবার উদ্দেশ্যে আপনি কিছু বলবেন?
না, কিছু বলার না।
ফারুক ভাই কিছু বলতেছে না, ফারুক ভাইকে অনেক ধন্যবাদ, আপনাদেরকেও ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।